নমস্কার, শুভ সন্ধ্যা। স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। নজর রাখবো আমাদের আজকের বিস্তারিত আলোচনার বিষয়ের দিকে। রাজ্যের বিভিন্ন বিদ্যালয়গুলি বিদ্যালয়ে শিক্ষক শূন্যতায় ভুগছে, বিদ্যালয়গুলিতে শিক্ষক স্বল্পতা রয়েছে। কিন্তু তারপরেও কোথাও না কোথাও গিয়ে রাজ্য সরকারের যে দায়িত্ব ছিল বা শিক্ষা দপ্তরের যে দায়িত্ব ছিল যে প্রত্যেকটি ছাত্রছাত্রী যাতে সমান সুযোগ পায় সেটা দেখার, কিন্তু দুঃখের বিষয়, রাজধানী আগরতলা কিংবা পাহাড় কিংবা গ্রাম কিংবা শহর, সব জায়গাতেই একই ধরনের সমস্যা, সেটা হচ্ছে শিক্ষক স্বল্পতা। রাজধানী আগরতলার বিভিন্ন বনেদি স্কুলগুলি বা ঐতিহ্যবাহী বিদ্যালয়গুলিতেও দেখা যাচ্ছে প্রাথমিক বিভাগেও শিক্ষক স্বল্পতা রয়েছে, আবার দুপুরের বিভাগে বা সেখানে বিভিন্ন বিষয়ভিত্তিক শিক্ষকের স্বল্পতা রয়েছে। তার পাশাপাশি শূন্য পদ প্রচুর রয়েছে। তারপরেও যারা যোগ্যতা নিয়ে বসে আছেন, যারা সার্টিফিকেট নিয়ে বসে আছেন, তাদেরকে নিয়োগ করার ক্ষেত্রে অনেকটা ধীর গতিতে দপ্তর কাজ করছে। অনেকটা বছর পেরিয়ে গেলেও তাদের হাতে কোনো ধরনের নিয়োগপত্র তুলে দেওয়া হচ্ছে না। অথচ তারা শিক্ষক হওয়ার যোগ্যতার যে পরীক্ষা, অর্থাৎ যে টেট পরীক্ষা অনুষ্ঠিত হয় আমাদের রাজ্যে, সেই টেট পরীক্ষা তারা উত্তীর্ণ হয়েছেন, কিন্তু তারপরেও তাদের যোগ্যতা অনুযায়ী সেই চাকরি তারা পাচ্ছেন না। এবং একদিকে তো বিদ্যালয়গুলি শিক্ষক শূন্য, শিক্ষক স্বল্পতায় ভুগছে, তো এই সময় দাঁড়িয়ে যারা চাকরি পাচ্ছেন না বা যাদেরকে নিয়োগ করা হচ্ছেন না, তাদের দাবি হচ্ছে যে যখন স্কুলগুলি খালি, যখন বিদ্যালয়গুলিতে শিক্ষকের অভাব, তখন এদেরকে কেন বসিয়ে রাখা হয়েছে? 2024 সালে যারা টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন তাদেরকে এখনো পর্যন্ত নিয়োগ করা হয়নি। তাদেরকে অতি অতি দ্রুত নিয়োগের দাবি তারা করছেন। প্রতিনিয়ত কিন্তু আমরা দেখতে পাই যে সাধারণ মানুষের পক্ষ থেকে বা সেই টেট পাশ করা পরীক্ষার্থীদের পক্ষ থেকে, চাকরি প্রার্থীদের পক্ষ থেকে কিন্তু বারবার আবেদন জানানো হয় বিষয় নিয়ে যে কেন তাদেরকে নিয়োগ করা হচ্ছে না। এবং তার মধ্যে অনেকেই রয়েছেন যাদের হয়তো বয়সের যে সীমা সেটা পেরিয়ে যাচ্ছে, তো কখন সরকার নিয়োগ করবে? তার পাশাপাশি যে এসটিজিটি পরীক্ষা হয়েছিল 2022-এ, এই পরীক্ষার বিষয় নিয়ে যে মামলা চলছে তার পরিপ্রেক্ষিতে এদের কেন ফলাফল প্রকাশ করা হয়নি, এই নিয়েও একটা ধোঁয়াশা রয়েছে। তা কোনো কিছুই কিন্তু শিক্ষা দপ্তর খোলসা করতে চাইছে না। তাহলে কেন এই যারা নিয়োগ হয়েছেন বা যারা তাদের চাকরির পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, যারা টেট পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, তার মানে তো এটাই যে তারা এখন প্রস্তুত বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা হিসাবে তারা চাকরি করতে পারবেন বা তারা শিক্ষক শিক্ষিকা হিসাবে কাজ করতে পারবেন। কিন্তু রাজ্যের এমন বহু স্কুল রয়েছে, বহু বিদ্যালয় রয়েছে যেখানে গোটা বিদ্যালয়ে মাত্র একজন শিক্ষক রয়েছেন। তো আপনারাই ভাবুন যে এই বিদ্যালয়ে কি পড়াশোনা হতে পারে।
প্রথম শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত যদি আমরা ধরে নেই প্রাথমিক বিভাগে, তাহলে সেখানে পরপর পাঁচটা শ্রেণী, তার আবার বিভিন্ন সেকশন ভাগ করা থাকে, তো সেটা আমরা বাদই দিলাম। তো একজন শিক্ষক কিংবা শিক্ষিকা একই সময়ে পাঁচটে ক্লাস বা পাঁচটা শ্রেণীর ক্লাস কি করে করাবেন? সেটা কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ কি হচ্ছে সেই বিদ্যালয়গুলিতে? সেই বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীরা হয়তো যাচ্ছে, পড়াশোনা হচ্ছে না, তারপর আবার তারা সেখান থেকে ফিরে আসছে। তো আদতে কাদের ক্ষতি হচ্ছে? আবার বিভিন্ন বিদ্যালয়গুলি যেগুলি বিদ্যাজ্যোতির অন্তর্গত, সেই বিদ্যাজ্যোতির অন্তর্গত বিদ্যালয়গুলিতে নতুন করে যেটা চালু করা হয়েছে, যেখানে নার্সারি থেকে শুরু করে প্রাথমিক বিভাগে নার্সারি থেকে শুরু হয়েছে, তো সেখানে আরো অতিরিক্ত দু থেকে তিনটা ক্লাস, তো এদের জন্যেও শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে। গোটা বিদ্যালয়ে যদি 1000 ছাত্রছাত্রী থাকে, তাহলে তাদের নিরিখে মাত্র এক দুজন কিংবা তিনজন চারজন শিক্ষক শিক্ষিকা হলে কি সেটা পরিমিত বলে বলা যায়? সেটা কি পর্যাপ্ত? একেবারেই নয়। এবং এর জন্যেই রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে টেট উত্তীর্ণ যোগ্য প্রার্থীদের। আমরা আবারও বলছি, টেট উত্তীর্ণ যোগ্য প্রার্থী, তার কারণ তাদের হাতে সেই যোগ্যতার প্রমাণ রয়েছে যে তারা এখন শিক্ষক শিক্ষিকা হিসাবে বিদ্যালয়ে চাকরি করতে পারবেন, তারা ছাত্রছাত্রীদেরকে পড়াতে পারবেন, সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছেন। যদিও বা এই টেট পরীক্ষার কাট অফ নিয়ে কিংবা এই টেট পরীক্ষা বছরে দুবার হওয়ার কথা ছিল, তারপর বছরে একবার হচ্ছে না, 3 বছরে একবার পরীক্ষা হলো, তারপরও সেখানে যেটা পরীক্ষার যারা অ্যাপ্লাই করেছেন, যারা অ্যাপিয়ার হয়েছেন পরীক্ষায়, তাদের সংখ্যা স্বাভাবিকভাবেই বেশি থাকবে, যেহেতু 3 বছরে একবার পরীক্ষা হয়েছে। তার মধ্যেও সেখানে যে কাট অফ আগে থেকেই তৈরি করা হয়, অর্থাৎ একটা পরীক্ষা আমরা বিভিন্ন কেন্দ্রীয় পরীক্ষার ক্ষেত্রে দেখি, কেন্দ্রীয় স্তরের বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে আমরা এটা দেখে থাকি স্বাভাবিকভাবেই যে প্রত্যেক বছর কিন্তু কাট অফ একটা পরিবর্তন আসে। আর এই কাট অফটা কিসের ভিত্তির উপর তৈরি করা হয়? এই কাট অফটা তৈরি করা হয় সেখানে কতজন প্রার্থী পরীক্ষা দিয়েছেন এবং সর্বোচ্চ নম্বর কত এসছে তার উপর ভিত্তি করে একটা কাট অফ সেখানে তৈরি করা হয়, বা পার্সেন্টাইল হিসাবে সেখানে একটা হিসেব রাখা হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে টিআরবিটি বা Teacher Recruitment Board of Tripura, তারা আগে থেকে একটা কাট অফ নির্ধারিত করে রাখে এবং সেই তুলনায় পরীক্ষার্থীরা উত্তীর্ণ হয়। এবং আগে থেকে যেহেতু এই কাট অফটা দেওয়া থাকে, তার কারণে আমরা দেখতে পাই প্রত্যেক বছরই উত্তীর্ণদের সংখ্যাটা কিন্তু অনেকটা কম থাকে। এবং এর একটা এক্সপ্লেনেশন বা এর বিশ্লেষণ যেখানে মন্ত্রীদের তরফ থেকে করা হয় যে শিক্ষকতার চাকরি বা শিক্ষকতার যোগ্যতা বা শিক্ষক হওয়ার জন্য যে যোগ্যতাটা প্রয়োজন সেটা একটা নির্ধারিত থাকা প্রয়োজন, তার কারণেই কাট অফটা আগে থেকে নির্ধারিত করে রাখা হয়। তো অন্যান্য চাকরি পরীক্ষার ক্ষেত্রে কি এই রুল বা এই রেগুলেশনটা কি কাজে আসে? এটা গেল একটা বিষয়। দ্বিতীয়ত, যাদের 2024-এ যারা উত্তীর্ণ হয়েছে, এখন 2026, দেখতে দেখতে প্রায় 2 বছর হয়ে যাচ্ছে। তো এই 2 বছর তারা কেন বেকার বসে থাকবে? তার কারণ তারা তো সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এখন আর দপ্তর বলতে পারবে না যে যোগ্য প্রার্থীরা নেই। একটা সময় সরকারের পক্ষ থেকে বলা হতো যে শূন্যপদ তো রয়েছে, কিন্তু যোগ্য প্রার্থীদের অভাব। অথচ বিদ্যালয়গুলিতে যে সংখ্যক শূন্যপদ রয়েছে তার অর্ধেকেরও কম টেট প্রার্থী, চাকুরি প্রার্থী রয়েছে। তো তাদেরকে সঙ্গে সঙ্গে নিয়োগ করে আবারও একটা টেট পরীক্ষা যদি সেখানে করা হতো, তাহলে হয়তো বাকি শূন্যপদগুলিও পূরণ হয়ে যেত। অর্থাৎ দেখতে গেলে প্রত্যেক বছর যদি 2 থেকে 3 হাজার শিক্ষকদেরকে সেখানে নিয়োগ করা হয়, তাহলেই হয়তো বা এই যে অসামঞ্জস্যতা দেখা দিয়েছে সেটা হয়তো পরিপূর্ণ হবে বা সেটা স্বাভাবিক হতে পারে। এবং তার কারণে বারবার 2024-25-এর যারা টেট প্রার্থীরা রয়েছেন, পরীক্ষার্থী যারা উত্তীর্ণ হয়েছেন, উত্তীর্ণ প্রার্থী যারা রয়েছেন, তাদের এটাই আবেদন, তাদের এটাই দাবি, দেয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। এখন সেখানে হাত জোড় করে মুখ্যমন্ত্রীর পোস্টারের সামনে বসে তাদেরকে প্রার্থনা করতে হচ্ছে যে আমাদেরকে চাকরি দিন, আমাদের কাছে যোগ্যতা রয়েছে। বা দেখার বিষয় যে কবে, কখন এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়। এবং বারবার যদি বছরের পর বছর এখানে সময় লাগে, তাহলে যে বছরে একবার বা দুবার টেট পরীক্ষা নেওয়ার কথা ছিল, সেটা তো পূরণ হচ্ছে না, সেই প্রতিশ্রুতি তো পূরণ হচ্ছে না। আপনারাই আপনাদের মন্তব্য জানাবেন এই বিষয় নিয়ে যে কি প্রতিশ্রুতি ছিল সরকারের তরফ থেকে এবং কি পূরণ হচ্ছে, বিশেষ করে শিক্ষা দপ্তরের ক্ষেত্রে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। দ্বিতীয়ত যে বিষয়ের দিকে আমরা নজর রাখবো সেই বিষয়টা হচ্ছে রাজনৈতিক বিষয়, যে রাজনৈতিক ইস্যু ইতিমধ্যেই গোটা রাজ্যে বিদ্যমান। নজর এডিসির ভোট, এবং সেই এডিসির ভোটে দুই রাজনৈতিক দলের হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি। এক রাজনৈতিক দল লড়াই করছে তাদের মাটিটা যাতে তারা ধরে রাখতে পারে, অন্য রাজনৈতিক দল লড়াই করছে যে তাদেরকে মাটি থেকে উপড়ে ফেলে যাতে নিজেরা সেই মাটি দখল করতে পারে। আমরা কথা বলছি দুই শরিক দল যারা শাসন ক্ষমতায় রাজ্য সরকারকে চালাচ্ছে, একদিকে তিপ্রা মথা এবং অন্যদিকে বিজেপি। তিপ্রা মথা 2021-এর এডিসি নির্বাচনে ক্ষমতায় আসে এবং 25-এ 28-এর মধ্যে তারা আমরা দেখতে পাই যে প্রায় 18টি আসন দখল করে এবং একজন নির্দলীয় প্রার্থী পরবর্তী সময় মথাকে সমর্থন করে। অর্থাৎ বেশিরভাগ আসন মথার দিকে এবং তার কারণেই তারা ক্ষমতা দখল করে। বিজেপির স্ট্রাইক রেট ভালো ছিল, কিন্তু তাদেরকে ডুবিয়ে দিল তাদের আরো এক শরিক দল আইপিএফটি। কিন্তু এখনকার নির্বাচনের চিত্রটা একেবারে পরিষ্কার, বিজেপি আইপিএফটি কে না তো একটা আসন ছাড়ছে, না আইপিএফটি কে জায়গা করে দিচ্ছে। সরাসরি একেবারেই মথার বিরুদ্ধে লড়াইয়ে তারা মাঠে নেমেছে। আরো একবার দেখা যাচ্ছে যে মথার ভোট ব্যাংকে ভাঙন ধরানোর কাজটাই চলছে এবং বিশেষ করে এই যে এডিসি নির্বাচনে একদম প্রথম দিন থেকে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন ঘোষণা না হলেও একটা অঘোষিত নির্বাচনের আমেজ, এবং সেই অঘোষিত নির্বাচনের আমেজেই গোটা রাজনৈতিক যে পরিস্থিতি রাজ্যে সেটা পরিবর্তিত হতে হতে থাকতে আমরা দেখছি। এবং তার যে কাজ, বিশেষ করে শাসক দল বিজেপি যেভাবে এডিসি কে আঁকড়ে ধরার জন্য প্রথম দিন থেকে চেষ্টা চালাচ্ছে, তার নেতৃত্ব কিন্তু করছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী। খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী নেতৃত্ব করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি সেই এডিসির যে প্রশাসনের ক্ষমতায় যারা আছে, প্রশাসনিক ক্ষমতায় মথা, তাদের বিরুদ্ধে একেবারেই স্পষ্ট ভাষায় আক্রমণ করছেন তাদেরকে। বিগত দিনগুলিতে এডিসির মানুষকে ঠকানো হয়েছে, সেই ঠকানোর কাজ মথা করেছে, প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়েছে, চুক্তি লঙ্ঘন করেছে মথা। এই সমস্ত বক্তব্যগুলি বা এই ধরনের অভিযোগগুলি খোদ মুখ্যমন্ত্রী তুলে ধরছেন। অর্থাৎ সরাসরি দেখতে গেলে যে মুখ্যমন্ত্রী একটা আলাদা যুদ্ধ ঘোষণা করেছেন এডিসির বিরুদ্ধে, এডিসিতে বর্তমান যারা ক্ষমতায় আছে মথার বিরুদ্ধে, বিশেষ করে মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে। এখনকার যে লড়াইটা সেটা শুধুমাত্র এডিসি নির্বাচনকে ঘিরে মথা আর বিজেপির লড়াই হতে দেখা যাচ্ছে। আরো একবার মথায় ভাঙন, যেখানে বিভিন্ন এডিসি এলাকাগুলিতে গিয়ে বিশেষ করে মুখ্যমন্ত্রী সামনের সারিতে থেকে মুখ্যমন্ত্রীর হাত ধরে বিভিন্ন রাজনৈতিক দল থেকে আসা, বিশেষ করে যে ক্ষমতায় রয়েছে এডিসিতে সেই তিপ্রা মথা দল থেকে বিভিন্ন রাজনৈতিক প্রথম সারির নেতা, তাদের কর্মী বা তাদের বিভিন্ন পদে থাকা ব্যক্তিত্ব, তাদেরকে নিয়ে আসা হচ্ছে বিজেপিতে। এখন প্রশ্ন হলো, একটা সময় যেখানে বিজেপি এবং মথা একে অপরের বিরোধী দল ছিল, তারপর তারা আবার রাজ্য সরকারের ক্ষমতায় আসার পর একে অপরের শরিক দল হয়ে যায়। এখন আবার এডিসি নির্বাচন আসতে তারাই আবার একে অপরের বিরোধী দল হিসাবে মানুষের সামনে এটা তারা জাহির করছে। এবার এই যে মানুষের সামনে এটা জাহির করা হচ্ছে, এটা কি শুধুমাত্র ভোট ব্যাংকের অদল বদল করার জন্যে, নাকি এই এডিসি নির্বাচনের যে সরাসরি লড়াইটা দেখা যাচ্ছে এখন মথার বিজেপির মধ্যে, সেই লড়াইটাই শেষ পর্যন্ত থাকবে, সেখানে অন্য কোনো তৃতীয় রাজনৈতিক দলের আসা, কোনো তৃতীয় রাজনৈতিক দল এখানে এসে সেই লাভটা নিয়ে যাওয়া, সেটা পরিষ্কারভাবে হয়তো বা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। বিশেষ করে আইপিএফটির কথা যদি আমরা বলি, যে বিজেপি না তো আইপিএফটির সম্পর্কে বা আইপিএফটি কে কটা আসন দিচ্ছে সেই সম্পর্কে কোনো ধরনের বক্তব্য পেশ করছে। আইপিএফটি তাদের আলাদা আলাদাভাবে ছোটখাটো পরিসরে কিছুটা তাদের সংগঠনকে জীবিত রাখার চেষ্টা। আইপিএফটির বর্তমানে ক্ষমতা দখলের লড়াই বা একটা আসন দখলের লড়াই নয়, আইপিএফটির এখন লড়াই হচ্ছে তাদেরকে বাঁচিয়ে রাখা বা সেই সংগঠনটাকে জীবিত করে রাখা। আর মথার লড়াই হচ্ছে যে যে আসন তারা দখল করেছিল 2021-এর নির্বাচনে, সেটার মূল কারণ ছিল আইপিএফটি। আইপিএফটির দুর্বলতাই মথাকে জিতিয়ে দিয়েছে।
আর বিজেপির বিরোধিতা। কিন্তু এখন তো মথা বিজেপির বিরোধিতা করেনি বিগত 2-3 বছর ধরে বা 2023-এর বিধানসভা নির্বাচনের পর থেকে। আর সেটাই হয়তো বা মথার সংগঠনকে দুর্বল করার মূল কারণ। আর তাদের সংগঠনকে যারা দুর্বল করছে তারা তাদেরই শরিক দল। যে মথা বিজেপিকে সমর্থন করেছে সেই বিজেপি এখন মথার ওপর তাদের দুর্বল করার কাজ, তাদের দল ভাঙার কাজ করছে এবং তাকে নেতৃত্ব দিচ্ছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী। এখন দেখার বিষয় যে এই বারবার পরপর এডিসিতে যে ভাঙন ধরছে মথার ঘরে, এই ভাঙনের যে প্রতিফলন সেটা ভোট বাক্সে ঘটে কিনা, তার আগে কে কটা আসনে লড়াই করবে এটাই দেখার। বিজেপি দরজা খোলা রেখেছে, বারবার বলছে যে মথার জন্য দরজা খোলা, কিন্তু 28টা আসনের মধ্যে যদি মথা আর বিজেপি একসাথে লড়াই করে তাহলে কেউ কেন তাদের আসনগুলি ছাড়বে? তো স্বাভাবিকভাবেই মথা বিজেপি আলাদা আলাদা লড়াই করবে। আইপিএফটি কে আসন দেবে কিনা বিজেপি সেটাও একটা বিষয়, তার কারণ বিগত নির্বাচনে আসন দিয়ে আইপিএফটির খুব একটা লাভ হয়নি, শূন্য ছিল তাদের স্ট্রাইক রেট। তো এবারে মনে হয় না বিজেপি আইপিএফটি কে কোনো আসন দেবে। বাকি পড়ে রইল অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে গণমুক্তি পরিষদ, যাদের ক্ষমতা ছিল 2021 পর্যন্ত, 2021-এ যাদের কাছে শেষ 28-এর মধ্যে 25টা আসন ছিল, তো তারা কি ঘুরে দাঁড়াতে পারবে সেটাও দেখার রয়েছে। তবে আজকের মতো এখনকার মতো বিদায় নিচ্ছি। বিস্তারিত আলোচনা থেকে আপনারা আপনাদের নিজস্ব যে মতামতগুলি রয়েছে সেগুলি আমাদের জানাতে পারেন। এখনকার মতো বিদায় নেব, পরবর্তী গুরুত্বপূর্ণ।